প্রিয় লালপুরবাসী, আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমি আজকে কথা বলবো আমাদের জনপদের গুরুত্বপূর্ণ একটি সমস্যা নিয়ে, সেটি হলো আমাদের পানি সমস্যা। ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই না টেনে সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই আমাদের এই জনপদের সংসদ সদস্য অ্যাডভোকেট আবুল কালাম আজাদ এমপি মহোদয়কে, কারণ তিনি প্রথম আমাদের এই সমস্যার কথা মহান সংসদে উল্লেখ করেছিলেন এবং এই সমস্যাটি সমাধানের চেষ্টা করেছিলেন। একটু চিন্তা করলেই দেখবেন, আজ থেকে প্রায় 20 বছর পূর্বে মানুষ কূপ থেকে এভাবেই পানি উত্তোলন করে নিত্যদিনের চাহিদা পূরণ করত, কারণ ওই সময় পানির লেয়ারটি ছিল ভূপৃষ্ঠের খুব কাছে, যার কারণে এভাবে পানি উত্তোলন করে ব্যবহার করা সহজ ছিল। কিন্তু পানির লেয়ারটি যখন আরও মাটির গভীরে নিচে নেমে গেল, তখন থেকে শুরু হলো গভীর নলকূপের ব্যবহার এবং আস্তে আস্তে প্রযুক্তির দ্বার উন্মোচন হতে শুরু করলো। পানির লেয়ারটি যখন মাটির আরও গভীরে নেমে গেল, তখন থেকেই শুরু হলো নর্মাল মোটরের ব্যবহার এবং এটির ব্যবহার শেষ হতে না হতেই আমাদের প্রয়োজন হলো সাবমার্সিবল বা জল মোটরের। যদি এভাবেই চলতে থাকে এবং সাবমার্সিবলকে আমরা সঠিক সমাধান মনে করি, তাহলে দেখা যাবে পানির লেয়ারটি মাটির আরও গভীরে নেমে যাবে এবং কয়েক বছর পরে এই সাবমার্সিবল দিয়েও পানি উত্তোলন করা সম্ভব হবে না। তার মানে আমরা বলতে পারি সাবমার্সিবল একটি ক্ষণস্থায়ী সমাধান, কিন্তু এটি সঠিক সমাধান নয়। এ প্রসঙ্গে আমাদের আরবাব ইউনিয়নের চেয়ারম্যান প্রফেসর মখলেছুর রহমান তার ফেসবুক পোস্টে লিখেছেন, আগামী 20 বছর পরে মদের তুলনায় পানীয় জল দুষ্প্রাপ্য হবে। তাহলে বোঝাই যাচ্ছে এ প্রসঙ্গটি আমাদের ভবিষ্যতের জন্য কতটা হুমকি স্বরূপ হতে যাচ্ছে। আসুন আমরা অন the spot দেখি কিভাবে এর সমাধান করা যায়। কোনো এক শীতের সকালে আমি এবং আমার প্রকৃতি প্রেমিক এক দোস্তর সাথে বের হয়ে পড়ি প্রকৃতি দর্শনের উদ্দেশ্যে। কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। আমরা ভূগোল থেকে জেনেছি পৃথিবীর চার ভাগের তিন ভাগই পানি এবং পানির মূল উৎস সমুদ্র। আমরা জানি পানির মূল উৎস সমুদ্র, তবে আমরা যে পানি পান করি তা ভূগর্ভের অ্যাকুইফার নামক স্তর থেকে আসে এবং অ্যাকুইফার স্তরটি নদীনালা ও খালবিলের পানি দ্বারা তার স্তর পূর্ণ করে, যার কারণে বর্ষা মৌসুমে অ্যাকুইফার স্তরটি পানিপূর্ণ থাকে এবং শুষ্ক মৌসুমে ভূপৃষ্ঠের উপরিভাগ থেকে কোনো প্রকার পানি ভূগর্ভে প্রবেশ না করার কারণে অ্যাকুইফার স্তরের পানি শূন্য হতে থাকে।
আমাদের লালপুরের বুক চিরে অনেক শাখা নদী বয়ে গেছে। আমরা যদি শুষ্ক মৌসুমে এ সকল নদীগুলোতে পানি সংরক্ষণ করে রাখতে পারি, তাহলেই কেবল শুষ্ক মৌসুমে অ্যাকুইফার লেয়ারে পানি সরবরাহ করা সম্ভব হবে। আর আমরা যদি এটা সম্ভব করতে পারি, তাহলে এই সমস্যাটির সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে আমার দোস্ত আম্মাজানের সমাধিতে শ্রদ্ধাভরে ভক্তি নিবেদন করছেন। আর এই ফাঁকে আমি আপনাদের দেখাতে চাই কিভাবে আমরা সারা বছর এই নদীগুলাতে পানি সংরক্ষণ করতে পারি। আমি এখন যে নদীটির পাশ দিয়ে হাঁটছি, এটি এক সময় বিল ছিল, নদী ছিল না। পরবর্তীতে এই নদীটি উদ্বোধন করেন আমাদের রাজশাহীর কৃতি সন্তান, জাতীয় চার নেতার একজন জনাব AHM Kamruzzaman. কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমরা নদীটিকে নষ্ট করে ফেলেছি। নিজেদের স্বার্থে নদী ভরাট করে নিজেদের সম্পত্তি বানিয়ে নিয়েছি। তাই এখন প্রয়োজন কঠিন একটি ব্যবস্থা গ্রহণের মাধ্যমে নদীগুলোকে তার প্রাপ্য অধিকার ফিরিয়ে দেওয়া এবং নদী শাসনের মাধ্যমে সারা বছর এই নদীগুলোকে পানি সংরক্ষণ করা। আসুন দেখে নেওয়া যাক কিভাবে নদী শাসন করতে হবে। প্রথমে ড্রেজার দিয়ে নদী খননের মাধ্যমে সকল প্রকার দখলদারের হাত থেকে নদীগুলোকে রক্ষা করতে হবে। আমরা জানি নদীর ধর্ম বেয়ে চলা, তাই বর্ষাকালের শেষে সমস্ত পানি বড় নদীতে পতিত হয়। ফলে অন্যান্য মৌসুমে পানির অভাবে নদীগুলো শুষ্ক এবং তৃষ্ণার্ত হয়ে যায়। তাই বর্ষার শেষে নদীতে পানি ধরে রাখার জন্য আমাদের বাঁধ নির্মাণ করতে হবে এবং এই বাঁধ নির্মাণ করার পর এটির সঠিক ব্যবহার নিশ্চিত করার মাধ্যমে নদীগুলোতে সারা বছর পানি সংরক্ষণ করে রাখার ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেই সাথে বেশি বেশি গাছপালা রোপণের মাধ্যমে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করতে হবে এবং পানির অপচয় থেকে বিরত থাকতে হবে। এই সমাধানের পথটি যদি আপনাদের কাছে গ্রহণযোগ্যতা পায়, তাহলে আমি এই জনপদের রাজনৈতিক অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, উপরোক্ত ব্যবস্থা গ্রহণের মাধ্যমে আমাদের লালপুর উপজেলাকে আরও 1000 বছর পানির সংকট থেকে মুক্ত করতে চেষ্টা করুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। খোদা হাফেজ।